শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমার শরীরটা ভালো নেই, তো সকালবেলা উঠেছি অনেকক্ষণ, এখন সময় 6টা। এসেছিলাম পুকুর ঘাটে। কদিন তো অনবরত বৃষ্টি হয়েই চলেছে, আজকে সকাল থেকে আকাশে বেশ ঝলমলে রোদ, তাই আমি জামা কাপড় এক গামলা ঠেসে কেচে নিয়েছি। আর থালা বাসনটাও এনেছিলাম, থালা বাসনটা রেখে এসেছি বাড়িতে, আর জামা কাপড় নিতে এলাম। একটা হাতে দুটো কাজ সামলাতে গিয়ে ফোনটা আমার নাচানাচি করে নিল। আর আমাদের উঠানটা মনে হয় এবছরের মতো এই রকমই কাদা স্যাঁতলা হয়ে থাকবে, আর ভালোই হবে না। যখনই একটুখানি শোকায় আবার 2-3 দিনের বৃষ্টিতে এই রকম কাদা কাদা অবস্থা। নিচের ভাড়াগুলোয় দেখো এতগুলো জামা মেলেছি, আর কোথাও মেলার জায়গা নেই। আর এই যে এক গামলা থালা বাসন মেজে আসলাম, তো এখন আমি ভাবছি এক গামলা যে জামা কাপড় কেচেছি সেগুলোকে কোথায় মেলবো। আগে তো ছাদে দড়ি টাঙানো ছিল, সেখানেই মেলতাম, এখন তো ঘর হওয়ার কারণে আর সেগুলো নেই। তো কোথায় মেলবো কোথায় মেলবো ভাবনা চিন্তা করতে করতে এই যে বাঁশ টাঁশ আছে এদিকে দেয়ালে যে ফুটোগুলো আছে, ভাবলাম চলো ওখানেই দড়ি বেঁধে। এখন বেশ ভালোই রোদ দিচ্ছে, তো চলো দেখি দড়িটা এনেছি কোথায় বাঁধা যায়। এই যে দড়ি, প্রচুর জামা কাপড় কেচেছি, কোথায় মেলবো তার ঠিক নেই, দেখি কি করি। নিচে তো মেলার জায়গা নেই, চলো দেখা যাক। যতটা দড়ি ছিল এদিক ওদিক করে দিলাম, জানি না আদৌ শুকাবে কি না, তো দেখা যাক। যদি জোর রোদ হয় তাহলে নিশ্চয়ই শুকিয়ে যাবে। চলো জামা কাপড়গুলো মেলে নিই। আজকে ঘুম থেকে ওঠার পর মাথাটা কেমন জানি ঘুরছে, ভাবলাম কি হলো, এরকম তো আমার হয় না। তো তারপরে যখন পুকুর ঘাটে গিয়ে কাজগুলো করছিলাম, অনেকটাই সময় লাগে আমার পুকুর ঘাটে গেলে, তো গা গুলাচ্ছে গা গুলাচ্ছে এই করতে করতে কাজগুলো করে যখন বাড়ি এসে এই কাজটা করছি, তখন আমার এই রোদের মধ্যে এত কষ্ট হচ্ছে যে কি বলবো। আজকে শরীরটা না ভীষণ খারাপ লাগছে, কিন্তু শরীর খারাপের দোহাই দিয়ে তো কাজকর্ম বন্ধ করলে চলবে না, আমাকে তো কাজ করতেই হবে। এই যে কত ছেলের জামা কাপড় নোংরা, আমাদেরও জামা কাপড় নোংরা, সমস্ত কিছু কাচাকাচি করলাম, এগুলোকে তো শোকাতে হবে। মায়ের বাড়ি যাওয়ার আগে থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, তো সেই জামা কাপড়গুলো ভিজা ছিল, ঘরের ভিতরে মেলেলাম, তো কতই বা আর হাওয়ায় শুকায়। তো সেখান থেকে এসে যত জামা কাপড় নোংরা হয়েছিল, মায়ের বাড়িতে তো কাচিনি, তো সেগুলো সব প্লাস্টিকে করে নিয়ে এসে ঢিপি করে রেখেছিলাম। ভাবলাম যে আকাশটা ভালো হলে তারপর কাচবো। আজকে আকাশটা ভালো, বৃষ্টি নেই, তাই সমস্ত জামা কাপড়গুলো কেচে দিলাম। আর শোকাতেও হবে। আমার না জামা কাপড় ঢিপি হয়ে থাকলে, নোংরা থাকলে আমার একদমই ভালো লাগে না। ছেলেকে আমি যে জামাটা একবার পরাই, একটা মিনিটের জন্য হলেও আমি সেই জামাটাকে কেচে তারপরে ওকে পরাবো। কেন আমার এরকম অভ্যেস জানি না।
দেখো আমার সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে। জীবনে প্রথমবার হয়তো আমি এইটুকু জায়গার মধ্যে এতগুলো জামা কাপড় মেললাম। তো কিছু করার নেই, পরিস্থিতির জন্য সব কিছুই করতে হয়। প্রচুর জামা কাপড় এখানে মেলে দিয়েছি। এই যে দেখো আমি এখন উপরে উঠে পড়েছি, উপর থেকে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। এইটুকু জায়গার মধ্যে এই প্রথম আমি জামা কাপড় মেললাম এতগুলো। তো থাক, যদি সূর্যি মামার ইচ্ছা হয় তো এইটুকু জায়গার মধ্যেই জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। নিচে তো একদমই মেলার মতো জায়গা নেই, আর রোদও পৌঁছায় না। এক কথা বারবার বলে যাচ্ছি, ভালো লাগছে না শরীরটা। তো দেখো কি সুন্দর পায়রা উড়ে যাচ্ছে, কত সুন্দর লাগে না উপর থেকে দৃশ্যটা দেখতে। আর দূরে কাশফুল মাথা নাড়াচ্ছে, এখান থেকে দেখাতে পারবো না এই গাছগুলোর জন্য। তো যখন কাশফুলগুলো ফুটে যাবে তখন তোমাদেরকে দেখিয়ে আনবো এই রাস্তার ধার থেকে।
আজকে বিশ্বকর্মা পুজো, আজকের দিনটা সবার জন্য, যাদের যন্ত্রপাতি আছে বা সমস্ত কিছু। আমার অতটা ঠিক জানা নেই, যদি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা করো। তো আজকের দিনটা হয়তো সমস্ত যানবাহনের পুজোর দিন, যন্ত্রপাতির পুজোর দিন, সবাই এই দিনটা ভালো করে কাটাও, পুজো করো, আনন্দ করো। যারা যানবাহন নিয়ে চলাফেরা করে, যাদের যন্ত্রপাতি আছে, তারা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের কালকে গাড়িগুলো ধোয়া হয়েছে, ভ্যান ধোয়া হয়েছে, আজকে সাইকেলগুলোকে ধুতে হবে। আর আমাদের তো পুজো টুজো হয় না, ওই দিদা স্নান টান করে ধূপ, মোমবাতি, ফুল, মিষ্টি এগুলো সব দেয় সাইকেলে সাইকেলে গাড়িতে যা যা আছে আর কি। আর আমার মেশিনটাকেও পরিষ্কার করতে হবে, আমি তো সেলাই মেশিন আছে আমার, সেলাই করি। তো আজকে না আমার শরীরটা একদমই ভালো নয়, কাল রাত থেকেই ভালো নয়। কালকে রান্না বান্না করা হয়েছে, আমাদের ওইসব কিছু নেই পুজো টুজো, কিন্তু খাওয়া দাওয়া হয় যেটুকু আমরা পারি আর কি, সেটুকু রান্না বান্না করি। আর পান্তার চাল নেওয়া হয়, আজকের দিনটা পান্তাই খাওয়া হয়। আর আমাদের এক জায়গা থেকে ডাক থাকে দিদার বাপের বাড়ি থেকে, ওনারা হিন্দু, তো আগের বছর যায়নি, এবছরও যাব না।
আর শরীরটাও ভালো নেই, কিছুই ভালো লাগছে না। অনেক কষ্ট করে করে কাজগুলো করে আসলাম। পুকুর ধারে তো প্রচণ্ড রোদ ছিল, আর এখন রোদ আছে প্রচুর, কিন্তু মেঘলা মেঘলাও করে আসছে। জামা কাপড়গুলো কেচে মেলে দিলাম। চলো আজকে সারা দিনটা কি করি না করি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সুন্দর হাওয়া দিচ্ছে, রোদের মধ্যে হাওয়াটা বেশ ভালো লাগছে। আর আমার অবস্থা দেখেছো, আমার সকাল থেকে মাথা ঘুরছে, রোদের মধ্যে বসে বসে কাজ করেছি, আরও মাথা ঘুরছে। যখন ঘুম থেকে উঠেছি তারপর থেকেই যেন শরীরটা কেমন হচ্ছিল। তো পায়রাগুলো উড়ছে দেখো কি সুন্দর। আর তোমাদের সাথে কথা বলার জন্য এই উপরে উঠে পড়েছি। নিচে তো কেমন অন্ধকার অন্ধকার লাগে, আর আমার ফোনের ক্যামেরাটাও অতটাও ভালো নয় যে ভালো কোয়ালিটির ভিডিও উঠবে। তো আমি তো জানতেও পারি না যে আমার ভিডিও কেমন দেখায়, ঝিরঝির করে, কিছু বোঝা যায় না, ঘোলা ঘোলা, তাই না? তো চলো এই উপরে উঠলাম, একটু রোদের জোর আছে, বেশ ভালো লাগবে ভিডিওটা, ওই জন্য। তো মাথা ঘুরছে, আর আমি এই মই বেয়ে উঠে পড়েছি উপরে। তো এখান থেকে দেখো কি সুন্দর লাগে পরিবেশটা। দূরে একটা টাওয়ার দেখা যাচ্ছে, ওই টাওয়ারটা থেকে একটু দূরে গেলেই আমার মায়ের বাড়ি। তো চলো নিচে চলে যাই। আর কথা বলতে বলতে গলাটাও কেমন হয়ে যাচ্ছে, কি হচ্ছে কি জানি আমার সাথে, ভালো লাগছে না কিছু। তো চলো একটু পরে সাইকেলগুলোকে ধুয়ে দেব, আর কালকে আমাদের কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাবো। আর ওই দেখো আমাদের গাছে কত কাঁকরোল হয়ে আছে এই জায়গাটায়। তো কাঁকরোলগুলো না পাড়াই হচ্ছে না, দেখি আজকে যদি পারতে পারি। অনেকগুলো হয়ে আছে, নিচেতেও অনেকগুলো হয়ে আছে। চলো নিচে নেমে পড়ি, আবার যদি মাথা ঘুরে পড়ে যাই।
বড় মার হাত ধরে ধরে যাবি, কিচ্ছু হাত দিবি না।
ও বাবা রে, হাতে আলতা ডিজে, হাতে আলতা মাকে ভালো করে থাকবে, হুটো বাটা করবে না, বড় মার কাছ থেকে কোথাও যাবে না।
বন্ধ হবে না বাবা আমার কাছে, আমি কি ফেরত থাকবো বাবা?
টাটা। জল খাবে? জল দেবো?
জল শেষ হয়ে গেলে আবার ভরে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এইটাই নিয়ে যাই, ঠিক আছে।
একটু খেয়ে নাও,
একটু খেয়ে নে, হাত ফোন করে।
একটু খেয়ে নাও। এই মাছ আসছে,
হ্যাঁ।
অনেক মাছ ভাজা হয়েছে, ইলিশ।
হুম, সবজি ভাজাও ভালো হয়েছে কেমন। আমি দুটো মাছ খেয়েছি, আমার চারটে তো ছিল, আমি বলি আমি তুলে রেখে দাও, আমি নিয়ে যাবো এখন। বলে কেন খাও না বেশ, তাই না আমি অত খাবো না।
ওই তো, এইটা কি? এটা তো ইলিশ, তলাতেও আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওটা কাট কাট ভাজা, নয়তো থাকবে না।
সেই কাটকাট না খাইলে হবে। তাই এখন ধান ওই গ্যাস ফ্যাস উঠে তো আবার ওই কেমন রস মেরে যদি থাকে রেখে দেবো এখন। হ্যাঁ।
আমি চান করতে যাবো।
স্নান করতে এখন হবে না, তুমি একটু বানিয়ে একটা বানিয়ে দাও, একটা তুমি একটা বানিয়ে দাও মাটির ঘর মা, একটা।
আমার শরীরটা আজকে ভীষণই খারাপ। এখন সময় 5টা, এতক্ষণ শুয়েই ছিলাম, এইমাত্র উঠলাম। উঠে ভাবলাম চলো জামা কাপড়গুলো তুলে নিই, অনেকটা বেলা হয়ে গেছে। তো সব জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, আজকে প্রচণ্ড রোদের জোর। তো থালা বাসনগুলো দিদা মেজে নিচ্ছে, অন্যদিন তো আমিই করি এই কাজগুলো। আজকে আর খুব কষ্ট হচ্ছে, কথা বলতেও কষ্ট হচ্ছে। তো নিচে যে জামা কাপড়গুলো ছিল তুলতে গিয়েছি, দু তিনটে তুলেছি, দেখছি যে পুরো জামা কাপড়ে ছোট ছোট গুঁড়ি পিঁপড়ে ভর্তি। তুলতে গিয়ে আমার সারা গায়ে ভর্তি হয়ে গেছে, কামড়াচ্ছে অনেক জামা কাপড়। তো আজকে আমি তুলেই নিই, এদিক থেকে ওদিক করে দিয়েছি, যদি পিঁপড়েগুলো সরে চলে যায়। তো সেই নিচে জামা কাপড়গুলো কটা আছে। আর ওরে বাবা, পায়ে কিছু লাগলো রে। চলো এই জামা কাপড়গুলো তুলে নিই। সকালে যে জামা কাপড়গুলো এখানে মেলে দিয়েছিলাম সব শুকিয়েই গেছে, দেখি, হ্যাঁ এগুলো সব শুকিয়ে গেছে। সন্ধ্যাবেলায় বসে বসে ভাঁজ করে নেব। প্রচুর জামা কাপড় তোমাদেরকে দেখাবো ওখানে।
দুপুরবেলা আজকে ছেলে ওর বড় মার সাথে চলে যাওয়ার পরে আমি ঘর দেওয়াটাকে ভালো করে মুছলাম। তারপরে কলে গেলাম 2-3 ব্যাগ বোতল নিয়ে। রোদ ছিল খুব, মাথায় রোদটা লেগেছে, মাথাটা যন্ত্রণা করছে এখনও। তারপরে এসে একটু চারিদিকটা পরিষ্কার করলাম, ঘাস টাস হয়ে ভর্তি ছিল, তো কিছু গাছ তুলে দিলাম, বড় বড় গাছ তুলে ঘাস পরিষ্কার করে খরগোশের ঘাস টাস ওই জায়গাটা পরিষ্কার করে নিয়ে স্নান করতে গেছি। ভালো করে মাথায় তেল মেখে পুকুরে ডুবে স্নান করেছি। সেই থেকেই চোখ দুটো না ভারী হয়ে আছে আর মাথাটা যন্ত্রণা করে একদম খুলে যাচ্ছে। তো গরমও হচ্ছে প্রচুর, কিন্তু হাওয়া আছে, দেখা যাক কি হয়। দেখো এই জায়গাটার মধ্যে প্রচুর জামা কাপড় আছে, দেখে কতটা বুঝতে পারছো জানি না। তো এই জামা কাপড়গুলো এখন আমি ভাঁজ করব, গোছাবো। প্রচুর জামা কাপড়, চলো গুছিয়ে নিই। এই ঘরে কত জামা কাপড় মেলা আছে, তো এইগুলোকেও নিয়ে যাবো। এগুলো পুরো শুকিয়ে গেছে, সেই আমি মায়ের বাড়ি যাওয়ার আগে এইগুলোকে মেলে দিয়েছিলাম এখানে। আর এখান থেকে দুটো লেবু নিয়ে আমার ছেলেকে এখন কেটে দেব, ছেলে বসে বসে খাবে। এই কিরম করে খাচ্ছিস?
দেখো কেমন গোল হচ্ছে।
তা গোলই তো ভালো।
গোল হয় না।
তুই করে নিবি কালকে।
গোলটা করে এরকম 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 করে দাও, সমান হয়ে যাবে।
হুম হুম, ওইটা ভালো হচ্ছে, কি সুন্দর
এইরকম করে ওই চাল কেউ রাখতে পারবি মাটির?
সুন্দর হচ্ছে, দিনের বেলা দেখবি। দাঁতে ঢুকে গেছে।
লেগেছে। গুমা
হ্যাঁ কি?
ঠিক না,
দেখো খরগোশ।
এই হ্যাঁ তো কাকিদের খরগোশ।
খুঁজে পায় না বলেই তখন তোকে ডাকতে হতো।
এই বাড়ি যা, এই বাড়ি যা। এটা সেই যা শরীর খারাপ হয়েছিল, সন্টু। হ্যাঁ কাকির ডেকে আনবো? সন্টুর ধরে নিয়ে যাচ্ছি, সন্টু।
দুপুরবেলার কিছু ভাজা ছিল আর মা ওই মাছগুলোকে ঝোল করে নিয়েছে। ছেলেকে এখন ভাত খাওয়াবো। আকাশের চাঁদটা আজকে কি সুন্দর লাগছে, কিন্তু গরিবের এই ভাঙা ঘর থেকে যেটুকু দেখা যায় অতটা ভালো বোঝা যাচ্ছে না। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।